আমরা এমন কেউ না যে মাওলানা সা'দ সাহেবের অন্ধ ভক্ত আমরা, বাস উনি ভুল করলেও আমরা ওনার সাথেই আছি।
জি।
বিভক্তি এটার মূল কারণ মাওলানা সা'দ সাহেবের বয়ানের ভুল নয়, মাওলানা সা'দ সাহেবের এমারত। যদি ওনারা মাওলানা সা'দ সাহেবকে গোমরা ভাবতেন, তাহলে ওনাদের প্রস্তাবিত আলমী শুরার তেরো সদস্যের মধ্যে ওনারা মাওলানা সা'দ সাহেবের নাম কখনো রাখতেন না। এটা একটা নাবালেকও বুঝে। যত মাসালা ওনারা বলেছেন, ওনারা যদি এটা মনে করেন যে ওই মাসালা ব্যাপারে আমরা কোনো তাহকিক করি নাই, তাহলে ওনারা ভুলের মধ্যে আছে। আমরা দূরত্ব কমানোর জন্য কি করা যায় এই শিরোনামে আমরা একত্রিত হব, কোনো তর্ক বিতর্ক না। কারণ যত মাসালা ওনারা বলেছেন, ওনারা যদি এটা মনে করেন যে ওই মাসালা ব্যাপারে আমরা কোনো তাহকিক করি নাই, তাহলে ওনারা ভুলের মধ্যে আছে। আমরা যথেষ্ট তাহকিক করে আমরা সুনিশ্চিত হয়েই আমরা কাজ করতেছি। হ্যাঁ, যে কোনো ব্যাপারে আমরা এটা এটা নিশ্চিত থাকি, নিশ্চিত নিশ্চিত করছি যে কোনো ভুলের সাথে আমরা নাই।
মোহতারাম,
কোনো ভুলকে ভুল হইলেও আমি যেটা বলতে চাচ্ছি যে আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা এমন কেউ না যে মাওলানা সা'দ সাহেবের অন্ধ ভক্ত আমরা, বাস উনি ভুল করলেও আমরা ওনার সাথেই আছি, ওনার কোনো ভুল ধরা যাবে না, ওনার বা যারা ভুল ধরবে আমরা তাদের সাথে নাই।
মোহতারাম, এখানে একটু যোগ করতে হয়। জি, একটু যোগ করতে হয়। আপনি যেহেতু আপনি জি।
আমরা তো এমন লোক না। আমরা বারবার বলেছি যে আমরা আমরা
আমি আমি মোহতারাম এই জায়গাটাই এই জায়গাটাই আসছিলাম। আমার একটা প্রশ্ন ছিল স্পেসিফিকলি, সেটা হলো আপনার কথার কারণে এই প্রশ্নটা এখনই করা দরকার। সেটা হলো যে আপনি, আমি দেখেছি যতটা লাইভে আপনি আমার সাথে কথা বলেছেন, প্রত্যেক জায়গায় আপনি বারবার বলার চেষ্টা করেছেন যে আলোচনার টেবিলে বসতে, যে কোনো জায়গায় বসতে, যে কোনো ওয়েতে বসতে, দূরত্ব কমানোর মূল পন্থাই হলো আগে বসা, অর্থাৎ শরীরের দূরত্ব কমানো, তাহলে মনের দূরত্ব কমে। এই সকল কথাগুলোর উপরে একটা নির্যাস যদি আমরা ধরি যে আসলে তাবলীগের মধ্যে ভাগটা হলো কেন, সা'দ সাহেবকে কেন্দ্র করেই তো ভাগ হয়েছে, এবং সা'দ সাহেবকে কেন্দ্র করে বলে তার কিছু ভুল, বাকি সা'দ সাহেব ব্যক্তি হিসেবে তো অনেক উঁচু তবকার মানুষ, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির বংশধর এবং তাবলীগের একজন জিম্মাদার, একজন উঁচু তবকার মানুষ, তো ওনার দু একটা ভুল বা কিছু ভুল নিয়েই তো আলোচনা। তো এই ভুলগুলো নিয়ে যদি আলমী শুরার আলেমদের সাথে বসার প্রসঙ্গ আসে, সেই ক্ষেত্রে আপনার অভিব্যক্তিটা কি? যেটা আপনি বলছিলেন ওটাকে এই প্রশ্নের সাথে আপনি কমপ্লিট করলে আমরা আরো বেশি উপকৃত হব।
আমি আমি মনে হয় দ্বিতীয়বার আপনার সাথে যখন আলোচনা করেছি সেদিন আমি একটু লম্বা চড়া সময় নিয়ে এটা আপনাকে নিশ্চিত করেছিলাম যে যে বিভক্তি এটার মূল কারণ মাওলানা সা'দ সাহেবের বয়ানের ভুল নয়, মাওলানা সা'দ সাহেবের এমারত। এটা একটা স্পষ্ট বিষয়। আমাদের দেশে শুধুমাত্র আমাদের দেশে একটা পরিবেশ তৈরি করা হয়েছে মাওলানা সা'দ সাহেবের ভুলকে, মানে ভুল বক্তব্যকে পুঁজি করে আমাদের উপরে, আমাদের সাথীদের উপরে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। কারণ আমি আপনাকে স্পষ্ট করে পয়েন্ট ধরে দিয়েছি যে যদি ওনারা মাওলানা সা'দ সাহেবকে গোমরা ভাবতেন, তাহলে ওনাদের প্রস্তাবিত আলমী শুরার তেরো সদস্যের মধ্যে ওনারা মাওলানা সা'দ সাহেবের নাম কখনো রাখতেন না। এটা একটা নাবালেকও বুঝে। কিন্তু যখন ওনারা এই ওই আলমী শুরাকে প্রতিষ্ঠিত করতে পারলেন না, তখন ওনারা ভুলের দিকে।
মহতারাম, মহতারাম তর্কের খাতিরে ধরে নেই, যেহেতু ওনাদের পক্ষের মুফতি শফিউল্লাহ, মুফতি শফিউল্লাহ হযরত, তর্কের খাতিরে আমরা ধরে নিলাম যেহেতু ওনারা কেউ নাই, তাই ওনাদের পক্ষ হয়ে আমি এই, এই আবেদনটুকু করতেছি। সে ফর এক্সাম্পল, উদাহরণ হিসেবে আমরা ধরলাম সাদ সাহেবের ভুলের প্রসঙ্গ না, আপনি যেটা বলছেন যে সুরা মানে এমারাত প্রসঙ্গটাই হলো বড় ব্যাপার। আমরা একটু সময়ের জন্য যদি ধরে নেই যে এমারাতটাকে একটু সাইডে রেখে যে ওটাও ভুলটাও বা শুধু ভুলটাই যদি হয়, যদি ভুল হয় তাহলে ভুলের ব্যাপারে আপনারা বসতে রাজি কিনা?
হ্যাঁ, এখানে এই ব্যাপারেও কিন্তু আমি আপনাকে সমাধান বলেছি। মাওলানা সা'দ সাহেবের ভুলের ব্যাপারে বসার জন্য আমরা যদি বসতে চাই তাহলে সেটার সময় এখনো আসে নাই। আপনি আজকের আলোচনায় আমি তখন আমি তখন জয়েন করতে পারিনি, আমি শুনতেছিলাম যে মাওলানা সা'দ সাহেব দামাত বারাকাতুহুম এখনো জীবিত আছেন।
জি
ওনার কোনো ভুলের ব্যাপারে আলোচনা করে যদি সমাধান করতে হয় সেটা ওনার সাথে বসতে হবে, সেটা আমরা যাই অথবা ওনাকে ডেকে নিয়ে আসি।
জি ইয়েস
উনি এখনো জীবিত আছে, আমরা ওনার ভুলের সংশোধন করার ব্যাপারে কি বলবো?
জি
আমরা কেন বলবো?
জি চমৎকার।
একটা মানুষ মারা গেলে তখন তার আশপাশে কারা ছিল তাদের বক্তব্য শুনতে হয়, তার লেখনী দেখতে হয়, তার বয়ানের ক্লিপ দেখতে হয়।
জি জি জি।
সুতরাং ওনার ভুল যদি, বক্তব্যের ভুল যদি সংশোধন মানে সমস্যার কারণ হয় এবং সেটাকে আমরা সংশোধন করতে হয়, তাহলে আমরা আমরা বসবো, আলমী শুরার ভাইরা বসবে, সেখানে মাওলানা সা'দ সাহেব উপস্থিত থাকতে হবে, তাহলে সমাধান হবে। আর নাহলে শুধু বসা হবে, সমাধান হবে না।